একটা সত্যি কথা বলুন তো, পাঁচ বছর পর যখন আপনার বন্ধুরা একটা নতুন গাড়ি বা বাড়ি কেনার জন্য হাতে মোটা টাকা পাবে, তখন আপনার আফসোস করবে না তো? ভাববেন না তো, ইস আমিও যদি একটা অল্প অল্প করে টাকা জমাতাম তাহলে আমিও আজকে গাড়ি কিনতে পারতাম বা বাড়িটা পুরো বানিয়ে নিতে পারতাম। এই আফসোসটা যাতে করতে না হয় তার জন্যই পোস্ট অফিসের একটা দারুণ শক্তিশালী scheme আছে, যেখানে কোনো ঝুঁকি ছাড়াই আপনার জমানো টাকা বাড়তে থাকবে। কি সেই scheme, বা মাসে পাঁচশো কিংবা হাজার টাকা জমিয়ে পাঁচ বছর কত টাকা পেতে পারেন, সব হিসাব আজকে আমি আপনাকে করে দেখাবো। এই বারো মিনিটের ভিডিও আপনার আগামী পাঁচ বছরের জীবন বদলে দেবে।
আজ আমরা পোস্ট অফিসের একটি দারুণ scheme নিয়ে কথা বলবো।
যার নাম হলো আরডি, মানে Recurring Deposit scheme. আপনি যদি প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমিয়ে ভবিষ্যতের জন্য একটা বড় সড়ো ফান্ড বানাতে চান,
আজকের এই ভিডিওটি একদম আপনার জন্য। চলুন দেখে নিন কি কি শিখবেন এই ভিডিওতে।
নাম্বার ওয়ান, আরডি স্কিমটা ঠিক কি? নাম্বার টু, কত টাকা সুদ পাওয়া যায়? নাম্বার থ্রি, সুদের উপর কি ট্যাক্স লাগে? নাম্বার ফোর, কারা কারা এই স্কিমে ইনভেস্টমেন্ট করতে পারবেন? নাম্বার ফাইভ, কতদিন টাকা জমা রাখতে হয়? নাম্বার সিক্স, আর এই স্কিমের সুবিধা ও অসুবিধা কি কি? এর সাথে আমরা একটা আপনাকে হিসেব করে দেখাবো যে পাঁচশো কিংবা হাজার কিংবা দু হাজার বা তিন হাজার টাকা করে যদি আপনি মাসে জমান, পাঁচ বছর পর আপনি সুদ সমেত মোট কত টাকা ফেরত পাবেন।
নমস্কার, Bengal Money Mentor, আমি সন্তু দাস। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, আরডি স্কিমটা কি? তো সবার আগে এটাই জানি। দেখুন, আরডি বা Recurring Deposit হলো এমন একটি saving scheme যেখানে আপনাকে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করতে হবে। এই টাকা আপনাকে টানা পাঁচ বছর জমা করে যেতে হবে, আর জমানোর ওপর post office আপনাকে সুদ দেবে। এই স্কিমটা বিশেষ করে সেই সব মানুষের জন্য খুব ভালো যারা একদমে অনেক কম টাকা income করেন এবং একদমই টাকা জমাতে পারেন না, কিন্তু প্রতি মাসে অল্প অল্প করে টাকা বাঁচিয়ে একটা বড় সড়ো ফান্ড আপনি তৈরি করতে পারবেন। যেমন যে কোনো ধরুন ছোট ব্যবসায়ী কিংবা যারা একদম সবে সবে চাকরিতে জয়েন করেছেন বা একটা কম বেতন পান, ওনাদের জন্য এটা কিন্তু খুবই আকর্ষণীয়। নাম্বার টু কোশ্চেন বা দ্বিতীয় প্রশ্ন, সুদের হার। এখন প্রশ্ন হলো যে কত আপনি সুদ পাবেন এখান থেকে, তাই তো? দেখুন, বর্তমানে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী পোস্ট অফিসের আরডি স্কিমের বার্ষিক সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট হারে সুদ দেওয়া হচ্ছে, মানে ছয় দশমিক সাত পার্সেন্ট হারে সুদ আপনি পাবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই সুদ প্রতি তিন মাস অন্তর কম্পাউন্ড হয়, মানে আপনি প্রতি তিন মাসের সুদের উপর সুদ পেতে শুরু করবেন, যেটা আপনার টাকাটাকে আরো দ্রুত বাড়াতে সাহায্য করে।
এবার জেনে নেই এই আরডি অ্যাকাউন্টটি কারা খুলতে পারবেন।
যে কোনো ভারতীয় নাগরিক, তিনি পুরুষ হন কিংবা মহিলা, এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি কোনো নাবালকের নামে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে বাবা মার অভিভাবক হয়ে অ্যাকাউন্ট আপনি অপারেট করতে পারেন। আপনি চাইলে একা সিঙ্গেল অ্যাকাউন্ট অথবা দুজনের নামে জয়েন্ট অ্যাকাউন্টও খুলতে পারেন। অ্যাকাউন্ট খোলার জন্য শুধু আধার কার্ড, প্যান কার্ড এবং এক সাইজ পাসপোর্টের ছবি আপনার লাগবে।
এই অ্যাকাউন্টটা আপনার কাছাকাছি শহরে বা গ্রামের যে কোনো পোস্ট অফিসেই আপনি গিয়ে খুলতে পারবেন।
অ্যাকাউন্ট তো খুলে নিলেন, এবার টাকা জমা দেওয়ার নিয়মগুলো বুঝে নিন।
এই স্কিমে আপনাকে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হবে টানা পাঁচ বছর, মানে ষাট মাস ধরে আপনাকে জমা করতে হবে। আপনি মাসে মিনিমাম একশো টাকা দিয়েও শুরু করতে পারেন এই স্কিমটা, মানে খুবই ন্যূনতম। আর ম্যাক্সিমাম তো আছেই, মানে আপনি সবচেয়ে কত বেশি টাকা জমাতে পারবেন তার কোনো এখানে সীমা বা লিমিট নেই। আপনি এক লাখও পারেন, পাঁচ লাখও পারেন, আপনার যত ইচ্ছা আপনি তত জমাতে করবেন, কিন্তু মিনিমাম একশো টাকা দিয়ে শুরু করতে হবে। অনেকের মনে প্রশ্ন থাকে যে যে পাঁচ বছর হয়ে যাওয়ার পরে এই স্কিমটা কি বাড়ানো যায় না? হ্যাঁ,
আপনি চাইলেই পাঁচ বছর কমপ্লিট কিংবা পূর্ণ হয়ে যাওয়ার পরে আবার এই স্কিমটা আবার পাঁচ বছর বাড়াতে পারেন। তার জন্য আপনাকে পোস্ট অফিসে একটা দরখাস্ত কিংবা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে।
ধরুন কোনো কারণে আপনি এক মাসের কিস্তি বা ইনস্টলমেন্ট দিতে পারলেন না, তাহলে কি হবে ওটা একটু জানি চলুন। যদি আপনি নির্দিষ্ট তারিখের মধ্যে টাকা জমা না দেন তাহলে প্রতি মাসের বকেয়া টাকার ওপর ওয়ান পার্সেন্ট জরিমানা বা পেনাল্টি লাগবে। আপনি মাসের যে কোনো একটা ডেটে আপনি ওখানে আপনাকে টাকাটা জমা দিতেই হবে। যদি না জমা দেন তাহলে পেনাল্টি আপনাকে দিতে হবে। উদাহরণস্বরূপ যদি আমি একটা বোঝাই, যদি আপনি আপনার মাসিক কিস্তি, মানে আপনি প্রতি মাসে জমা দেবেন ভেবেছেন এক হাজার টাকা, আর আপনি সেটা দেরি করেন, তাহলে আপনাকে এক হাজার টাকার এক পার্সেন্ট মানে দশ টাকা পেনাল্টি দিতে হবে, ঠিক আছে? পরের মাসে যখন আপনি টাকা জমা দেবেন তখন আপনাকে আগের মাসের হাজার টাকা সঙ্গে দশ টাকা পেনাল্টি আর চলতি মাসের এক হাজার টাকা, মোট দু হাজার দশ টাকা জমা করতে হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন?
একটা কথা মনে রাখবেন, যদি আপনি পরপর চার মাস টাকা জমা না দেন তাহলে আপনার এই আরডি অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যেতে পারে।
যদিও অ্যাকাউন্ট বন্ধ হওয়ার দু মাসের মধ্যে আপনি বকেয়া সমস্ত টাকা দিয়ে দেন এবং পেনাল্টি জমা করেন, আবার ওটা চালু হয়ে যেতে পারে। এবারে আসুন ছ নম্বর যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যদি পাঁচ বছর হয়ে যাওয়ার আগেই আপনার টাকা দরকার হয় তখন কি করবেন? দেখুন, নিয়ম অনুযায়ী আপনি এক বছর আগে এই অ্যাকাউন্ট বন্ধ করতে পারবেন না। আর যদি আপনি এক বছর পর কিন্তু পাঁচ বছরের আগে টাকা তুলে নেন তাহলে আপনি আরডির সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট যে সুদ বলেছিলাম, মানে ছয় দশমিক সাত পার্সেন্ট সুদ, ওটা পাবেন না। সেক্ষেত্রে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টের যে সুদ বর্তমান চার পার্সেন্ট, মানে ফোর পার্সেন্ট যে ইন্টারেস্ট দিচ্ছে, সেই হারে আপনাকে সুদ দেওয়া হবে।
মানে আপনি বেশ কিছু টাকা কম পাবেন, কারণ আপনি যে ইন্টারেস্টটা পাচ্ছেন ওটা তো আরো পাচ্ছেন না, অনেকটাই কম পাচ্ছেন।
তবে খুব দরকার পড়লে আপনি তিন বছর পর টাকা তুলতে পারবেন।
মেন যেটা কোশ্চেন ছিল ম্যাচুরিটি ক্যালকুলেশন, এটা আপনাকে আমি একটা টেবিলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। দেখে নেই কত টাকা জমা দিলে আপনি পাঁচ বছর পর কত ফেরত পেতে পারেন। সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট সুদ ধরেই আমি হিসেবটা করে দেখাবো। চলুন একদম ন্যূনতম থেকেই শুরু করছি। যদি আপনি মাসে একশো টাকা করে জমান তাহলে পাঁচ বছর আপনার মোট জমা হবে ছ হাজার টাকা। আপনি সুদ পাবেন এক হাজার দুশো চৌদ্দ টাকা। ম্যাচুরিটির সময় আপনি মোট পাবেন সাত হাজার দুশো চৌদ্দ টাকা। আপনি প্রতি মাসে যদি পাঁচশো টাকা করে জমান তাহলে মোট জমা দেবেন তিরিশ হাজার টাকা পাঁচ বছরে। এটার সুদ কত টাকা পাবেন জানেন? ছ হাজার সাতাত্তর টাকা। আর ম্যাচুরিটি যখন হয়ে যাবে তখন মোট আপনি পাবেন ছত্রিশ হাজার সাতাত্তর টাকা। এটা যদি আপনি প্রতি মাসে এক হাজার টাকা করে জমান তাহলে আপনি মোট জমা করবেন ষাট হাজার টাকা। আপনি সুদ পাবেন টোটাল বারো হাজার একশো চুয়ান্ন টাকা। ম্যাচুরিটির সময় আপনি পাবেন বাহাত্তর হাজার একশো চুয়ান্ন টাকা। এটা ঠিক একইভাবে যদি আপনি একটু বাড়ান, তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে করে জমান, তাহলে আপনার মোট জমা হবে এক লক্ষ আশি হাজার টাকা। আর আপনি এই এক লক্ষ আশি হাজার টাকা কিন্তু পাঁচ বছরে দিলেন, এই পাঁচ বছর পর আপনি সুদ পাবেন ছত্রিশ হাজার চারশো বাষট্টি টাকা। আপনি ম্যাচুরিটির সময় মোট পাবেন দু লক্ষ ষোলো হাজার চারশো বাষট্টি টাকা। আপনি নিশ্চয়ই এবারে বুঝতে পেরেছেন। এবারে আপনার বেতন যদি কম হয়ে থাকে এবং আপনি ভাবেন আমি অল্প অল্প করে টাকাই জমা দেবো, আপনি এটাই করতে পারেন। আপনি এটা মোবাইলের থ্রু দ্বারাও করতে পারবেন, তাও আমি আপনাকে একটু পরেই দেখাচ্ছি। কিন্তু তার আগে জেনে নিন, এই যে টাকাটা আপনি জমাচ্ছেন এটা কি ট্যাক্স লাগে? দেখুন, এবারে প্রশ্ন আসছে, হ্যাঁ, এটা কিন্তু RD স্কিম যে আপনি সুদটা পাচ্ছেন সেটা কিন্তু ট্যাক্সেবল, মানে আয়করের আওতায় পড়ে। আপনার মোট আয়ের সাথে এই সুদের টাকাটা যোগ হবে, আপনার ট্যাক্স স্ল্যাব অনুযায়ী আপনাকে ট্যাক্স দিতে হবে। তবে আপনি যে টাকাটা জমা করছেন ওর উপর কোনো ট্যাক্সের ছাড় পাবেন না। যদি আপনার income কম হয় এবং আপনি income ট্যাক্সের আওতায় আসছেন না, তাহলে আপনার কোনো ট্যাক্স নিয়ে ভাবনার কোনো দরকার নেই। মানে আপনার income যদি বছরে বারো লাখ টাকার উপরে হয়ে থাকে তখন আপনি ট্যাক্সের আওতায় আসবেন, ঠিক আছে, না হলে আপনি ট্যাক্সের আওতায় আসবেন না। আর আমি যে আপনাকে হিসেবটা দেখালাম একশো, পাঁচশো, হাজার, তিন হাজার, এটা আপনি মাসে দশ হাজার টাকাও করতে পারেন।
এবারে আপনার মাথায় কিছু প্রশ্ন আসবে, এটার সুবিধে অসুবিধে কি কি, তা বলার আগে আমি আপনাদের একটা গুড নিউজ দেই। আপনি এবার প্রত্যেক দিন জানতে পারবেন পার্সোনাল ফাইন্যান্স এবং মানি ম্যানেজমেন্ট নিয়ে আপডেট, তা ইনস্টাগ্রামের মাধ্যমে। হ্যাঁ, আমি আপনাকে প্রত্যেক দিন জানাবো এবং আপনি ফাইন্যান্স নিয়ে আমার সঙ্গে পার্সোনাল কথাও বলতে পারবেন ইনস্টাগ্রামের মাধ্যমে। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা আপনি ফলো করুন, ডেসক্রিপশনেও লিঙ্ক আছে এবং ফার্স্ট কমেন্টেও লিঙ্ক দিয়ে রাখবো, এক্ষুনি গিয়ে ফলো করুন এবং প্রত্যেকদিন আপডেট পান এবং নিজে লাভবান হতে পারবেন এখান থেকেই।
এবারে যেটা কোশ্চেন আসছে এটা হচ্ছে কি, এর সুবিধে অসুবিধে তো আছেই প্রত্যেকটা জিনিসের, সেটাই জানি। চলুন প্রথম জানি সুবিধে। সরকারের সুরক্ষা। post office ভারত সরকারের অধীনে কাজ করে, তাই এখানে আপনার জমানো টাকা সুরক্ষিত থাকবে। দু নম্বর, নির্দিষ্ট আপনি রিটার্ন পাবেন, মানে ফিক্সড রিটার্ন। আপনি সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট হারে রিটার্নটা পাচ্ছেন। এখন এটা শেয়ার মার্কেটের মতো কোনো ঝুঁকি নয়, কোনো মিউচুয়াল ফান্ডের মতো ঝুঁকি নয়। এছাড়াও ব্যাংকে তো আপনার সেভিংস অ্যাকাউন্টে রিটার্ন দেয় একদম চার পার্সেন্ট। আপনি নিশ্চয়ই জানেন, ব্যাংকগুলোর নাম নিচ্ছে না, কিন্তু তার থেকে এখানে আপনি রিটার্ন বেশি পাচ্ছেন, তাই না? এবং ছোট বিনিয়োগ, আপনি মাসে একশো টাকা দিয়েও শুরু করতে পারেন। আপনি বাড়ি থেকে বেরালেন, কত টাকা খরচ হয়ে যায় আপনি নিশ্চয়ই জানেন। যদি আপনি একশো টাকা বা পাঁচশো টাকা বা হাজার টাকা আপনি আলাদাভাবে একটা জমাতে পারেন এবং সেখান থেকে একটা রিটার্ন পান, তাহলে ওটাই আপনার সুবিধা, তাই না? এবারে চলুন অসুবিধাগুলো জেনে নিই। হ্যাঁ, অসুবিধে কিন্তু আছে। প্রথম যেটা আমার মনে হয়েছে অসুবিধে কি, কম সুদ। আজকাল ইনফ্লেশন মানে মুদ্রাস্ফীতি, মানে আজকে জিনিস যে জিনিসটা আপনি একশো টাকায় কিনছেন, গত পাঁচ বছর পর সেই জিনিসটা কিন্তু একশো টাকা দাম থাকবে না, একশো সত্তর টাকা বা দুশো টাকার কাছাকাছি হয়ে যাবে। তাই কারণে এখানে রিটার্নটা আমার মনে হয়েছে একটু কম, six point seven percent interest. এটা যদি এইট পয়েন্ট দিত তাহলে খুবই একটু ভালো হতো, ঠিক আছে। নাম্বার টু কি, এটা হচ্ছে কি পাঁচ বছরের আগে আপনি এখান থেকে টাকা তুলতে পারবেন না, আর তুললেও এটা আপনি ফোর পার্সেন্ট রিটার্ন পাবেন। এটাই হচ্ছে একটা মুশকিলের ব্যাপার। আর তিন নম্বর ট্যাক্স। যদি আপনার income অনেক বেশি হয়ে থাকে তাহলে আপনাকে এই টাকার উপরও ট্যাক্স দিতে হবে। পোস্ট অফিসের আরডিতে টাকা জমানোর উপর কোনো ছাড় নেই।
আপনি ফোনের দ্বারাও করতে পারবেন, আমি আপনাকে বলেছিলাম। তার জন্য আপনাকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, এই পোস্ট অফিসের অ্যাপটি। কিন্তু আপনি এই আরডি কিংবা পোস্ট অফিসের যে কোনো স্কিমের ব্যাপারে কিছু করতে গেলে আপনাকে রেজিস্টার ইমেল আইডি এবং আপনার ফোন নাম্বার দিয়ে করতে হবে, যেটা আপনি পোস্ট অফিসের অ্যাকাউন্ট খোলার সময় যেটা নাম্বারটা দিয়েছিলেন ওইটা দিয়ে আপনি লগ ইন করবেন, দিলেই আপনার লগ ইন হয়ে যাবে। দিলে আপনি বাড়িতে বসেই সমস্ত কিছু পোস্ট অফিসের কাজ করতে পারবেন।
দেখুন, আমি আপনাকে পোস্ট অফিসের রেকারিং ডিপোজিট বা আরডি সম্পর্কে পুরো ডিটেলসটাই দেওয়ার চেষ্টা করলাম।
এই ভিডিওটি থেকে একটু হলেও ভ্যালু পেয়ে থাকেন কিংবা নতুন কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটিকে এক্ষুনি লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং একটা কমেন্ট করুন, কারণ আপনার একটা কমেন্ট আমাকে আরো ইন্সপায়ার করবে এমন ধরনের ভিডিওস বানানোর জন্য। এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রত্যেক বন্ধুদের এবং সকল পরিবারের সদস্যদের যারা একদমই টাকা জমাতে পারেন না কিংবা টাকা জমাবেন ভাবছেন, তাহলে ওনারাও উপকৃত হবেন। আবারও বলবো, আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে এক্ষুনি ফলো করুন, কারণ আপনি ওখান থেকে প্রচুর লাভবান হতে পারবেন, কারণ প্রত্যেকদিন ফাইন্যান্স সম্পর্কে আপনি আপডেট পাবেন। এছাড়াও আপনি আমার সঙ্গে সরাসরি কথা বলার সুযোগও পাবেন ওখান থেকে যে কোনো বিষয়ে জানার জন্য। তাই কারণে এক্ষুনি ফলো করুন। এই যে দেখতে পাচ্ছেন সন্তোষ অফিসিয়াল, এই চ্যানেলটি ফলো করুন। যদি আপনার income কম, চাইছেন একটা income বেশি করতে, তাহলে কষ্ট করা বন্ধ করুন, বুদ্ধি দিয়ে income করুন। এই যে স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করে দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।